হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি বিরিয়ানি। তবে এই বিরিয়ানিটা একটু অন্যরকম, পেঁয়াজ রসুন ছাড়া niramish biriyani. তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি এখানে হাঁড়িতে করে জল বসিয়ে দিয়েছি, আর জলে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর অল্প পরিমাণ সাজিরে। যেহেতু একটু নিরামিষ তাই একটু সাজিরে দিয়ে দিলাম সেন্টের জন্য, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ রিফাইন অয়েল। এবার চালটা ভালো করে ধুয়ে আমি পনেরো মিনিট আগে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট ভেজানোর পর চালটা দিয়ে দিলাম। এবার ওইদিকে ভাতটা হতে থাক, এইদিকে আমি কড়াইয়ে দিয়ে দিলাম রিফাইন অয়েল আর দিয়ে দিলাম আলু। আলুগুলো আমি মাঝারি সাইজে নিয়েছি, একটা আলুকে দুভাগ করেছি। বিরিয়ানি করব তাই আলুগুলো সাইজ একটু বড় বড় করতে হবে, তাই আমি মাঝারি সাইজের আলু নিয়েছি আর দুভাগ করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি লাল করে ফ্রাই করে ভেজে নেব। তো আমি আলুগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আর দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। আলুটার মধ্যে ঠিকঠাকভাবে লবণটা ঢুকে যাবে ভাজতে ভাজতে। তো আলুগুলো প্রায় লাল হয়ে এসেছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। আর এই রেসিপিটা হয়তো অনেকে ভাববে যে নিরামিষ খেতে কীরকম লাগবে, কিন্তু না, খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেক সময় পুজোতে, পুজো পার্বণে আমরা নিরামিষ এই পেঁয়াজ রসুনের জন্য খেতে পারি না। তো এই পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা, এই বিরিয়ানিটা অবশ্যই আমরা তৈরি করতে পারবো আর অনায়াসে অতিথি আপ্যায়নও করতে পারবো। তো আমি আলুটা ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার এখানে আমি কয়েক টুকরো পনির নিয়েছি। পনিরটা লাল করে ভেজে তুলে নিলাম। পনিরটা না দিলেও হবে, তো পনিরটা একটু দিলাম যাতে খেতে ভালো লাগে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিলাম আদা। আদাটা আমি পেস্ট করে নিয়েছিলাম, তো আদার পরিমাণটা এখানে একটু বেশি লাগবে, যেহেতু এটা নিরামিষ তাই আদার পরিমাণ একটু বেশি দিতে হবে। এবার আদাটা একটু কষানোর পর দিয়ে দিলাম শুকনো মশলা। শুকনো মশলাটা বাটিতে জল দিয়ে গুলে রেখেছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার ওই মশলাটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম হলুদ। এবার যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছি, আর একটু কষালেই হয়ে যাবে। আর কি সুন্দর একটা কালার এসেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার চিনি দিয়ে আবারও আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলু দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। এবার আলু দিয়ে মশলাটা কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দিলাম কাজু বাদাম বাটা।
আমি এখানে দশ বারো পিস কাজু বাদাম ভালো করে বেটে নিয়েছিলাম, ওই কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। আর যেহেতু এটা নিরামিষ, একটু কাজু বাদাম বাটা দিলে টেস্ট একটু বাড়বে। এবার আমি কাজু বাদাম বাটা দিয়ে ভালো করে আলুর সাথে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেব, আলুটা যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে। এবার ঢাকা উঠিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা উঠিয়ে দেখব যে আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো খুন্তি দিয়ে নেড়ে একটা আমি আলুগুলো খুন্তি দিয়ে কেটে দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো আমার আলুর দমটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে। বিরিয়ানি মশলাটা আমি এখন দেব না, একদম সরাসরি ভাতের মধ্যেই দেব। তো এবার দিয়ে দেবো একটু কাসুরি মেথি। এই কাসুরি মেথি দিলে এই আলুর টেস্টটা আরও বাড়িয়ে দেবে। তো আমি এখানে হাঁড়িটা রেডি করে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা পুরো হাঁড়িতে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ভাত। ভাতের ওপর দিয়ে দেবো এবার আলু আর আলুর গ্রেভিটা। তোমরা যদি চাও তাহলে প্রথমে আলু আর আলুর গ্রেভিটা দেওয়ার পরও ভাতটা দিতে পারো। তো আমি এখানে প্রথমে ভাতটা দিয়েছি। এবার আমি পনিরের টুকরোগুলো একটা একটা করে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাজু বাদাম। এবার দিয়ে দেব আমি বিরিয়ানি মশলা আর দিয়ে দিলাম আমি একটা বাটিতে কেওড়া জল, গোলাপ জল, কেশর একসাথে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওই জলটা দু চামচ মতো দিয়ে দিলাম। আবারও ওর ওপর ভাত দিয়ে দিলাম আর আলু আর আলুর গ্রেভিটা দিয়ে পনির দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাজু বাদাম। এইভাবে আমি লেয়ারটা সুন্দর করে সাজিয়ে দিলাম। আর শেষে দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে আমি ঢাকনা লাগিয়ে দেবো। তো আজকে আমি আটা দিয়ে মুখটা বন্ধ করছি না, এই ঢাকনা দিয়ে একটা ভারী এই যে একটা আমি এখানে শিলনোড়া নিয়েছি, নোড়াটা চাপিয়ে দিয়েছিলাম। পনেরো মিনিটের মতো আমি আঁচ কমিয়ে দমে রেখে দিয়েছিলাম। তো আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর দেখো বিরিয়ানিটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ, মনেই হবে না যে এতে পেঁয়াজ রসুন পড়েনি, এতটাই খেতে সুন্দর। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, আর না খেলে বুঝতে পারবে না যে এই niramish biriyani খেতে কতটা সুন্দর। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আর পুজো পার্বণে এরকম বিরিয়ানি পেলে আর কিছু চাই না, জাস্ট জমে যাবে।
niramish biriyani.